এই বলেন তো এগুলা কি? এগুলা হচ্ছে আচার, বোম্বাই মরিচের আচার বানাবো। এই যে দেখেন এগুলো, হুম হুম এই যে বোম্বাই মরিচ, তারপরে যে রসুন, পেঁয়াজ, সাথে দিছি কাঁচামরিচ। আর এটার সাথে অনেক কিছু দিছি, এখানে দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সরিষার তেল, আর দিছি আপনার সয়াবিন তেলও দিছি সাথে, কারণ এক তরকা এক মরিচ দেওয়া তো আর হয় না। এখন আমরা ওগুলা কষানো শেষ, এখন আমরা একে একে করে এগুলা সব দিয়ে দেব। হচ্ছে আচারের প্রসেসিং। এই যে ওর সাথে আবার দিছি ভিনেগার, কারণ ভিনেগার দিলে আচারটা অনেকদিন ভালো থাকে, মাসকে মাস আচারটা রাখতে পারবেন, কিচ্ছু হবে না। আর এই পেঁয়াজও তো কিছুক্ষণের ভিতরে পেঁয়াজও একদম নরম হয়ে যাইব, রসুনও নরম হয়ে যাবে, মরিচও, মানে তখন তেলটাই দেখা যাবে। এখন যেমন শুধু শুধু মরিচটা দেখা যাচ্ছে, তখন আর মরিচটা দেখা যাবে না। হুম। এই যে এটা কম আঁচে দিয়ে রান্না করতে হয়। তারপর যখন এগুলো সব সিদ্ধ হয়ে যাইব, কারণ এখানে তো শুধু তেল, তারপরে এমনিতেই নামাইয়া নিলে হয়ে গেল আচার। এই যে একটা রসুন নিবেন, ইচ্ছে করলে একটা পেঁয়াজ নিতে পারবেন। এটা যদি আপনি বোম্বাই মরিচ না খান, হুম, তাহলে আপনি কাঁচামরিচ নিতে পারবেন। তো আশা করি সবাই এই প্রসেসে আচার বানিয়ে রাখলে, এখন তো বোম্বাই মরিচের সিজন, রাখতে পারবেন সবাই এরকম প্রসেসিং আচার বানাইয়া। আল্লাহ হাফেজ।